একটু শক্ত হতো তাহলে আমাদের এই তেত্রিশ ইঞ্চিও উপরে যাইতো। আর খেলার মঞ্চটা যদি শক্ত না হয় দাদা, খেলতে কিন্তু খুব কষ্ট হয়, আপনারা তো বুঝতেই পারছেন। বৃষ্টিতে এই মাঠটা পুরো কাদা নরম, খেলতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। তাই তো আমাদের আরো অনেক কিছু আছে, অনেক কিছু খেলা রয়েছে, হ্যাঁ, যা দিনের পর দিন একটার সাথে একটা থাকবে। সার্কাসওয়ালারা আপনাদেরকে ধোকা দিয়ে টাকা নেবে না, তারা পরিশ্রম করে খেলা দেখাবে, তার বিনিময়ে টাকা নেবে। আর আপনি যে যেখান থেকে এসেছেন আমাদের হয়ে একটু বন্ধু মহলে বলবেন, প্রতিদিন তিন তিনবার করে সার্কাস খেলা দেখানো হয় বৈকাল তিনটায় দূর দূরান্তের মা বোনদের সুবিধার জন্য, যাতে করে দূর দূরান্তের মা বোনেরা দিনে দিনে সার্কাস খেলা দেখে আবার দিনে দিনে বাসায় ফিরতে পারেন। সন্ধ্যাকালীন শো সন্ধ্যা ছয়টায়, রাত্রিকালীন শো রাত্রি নয়টায়। খেলার প্রতি লক্ষ্য রাখুন। ধন্যবাদ। দেখছেন সাইকেলের উপরে কত প্রকার খেলা, এরই নাম সার্কাস। অসম্ভবকে সম্ভবে পরিণত করে দেখানো, একেই বলে সার্কাস।
এই যে মাটি নরম থাকা কালেও আপনাদেরকে খেলা করে দেখাচ্ছে আমাদের খেলোয়াড় আরিফ। খেলার প্রতি লক্ষ্য রাখবেন। হারিয়াপ, এবার যাত্রী পাঠাইলাম। এই যে সাইকেলে যাত্রী গেল দুইজন, আর ওই ড্রাইভার সহ তিনজন। দেখছেন দাদা, দেখছেন, একটি সাইকেলের মধ্যে তিন তিনজন। আর মাঠটা যদি আর একটু শক্ত হতো তাহলে আমাদের এই তেত্রিশ ইঞ্চিও উপরে যাইতো, আলমগীরও থাকতো, তাহলে পাঁচজন। আরে হাসি মনে হয় যে এই সাইকেল ধর।